আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই, জামায়াত আমিরের কঠোর হুঁশিয়ারি। সিদ্ধান্তের ভার সরকারের হাতে, নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে হবে কিনা। প্রতিদিনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেছেন, যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। তিনি বলেন, জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। পাঁচ দফা দাবিতে ঢাকার পল্টনে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আটটি দলের ডাকা সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এত বায়নাবাজি কেন? ঐক্যমত্য কমিশনের আলোচনা প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা সব দল একমত হয়ে স্বাক্ষর করেছি, তখন আগে ভোট হয় যুক্তিযুক্ত। এর মধ্য দিয়েই আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ, এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, ওই নির্বাচন যখনই অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টির পায়তারা চালাবেন না, উদরপিণ্ডি বুদোর ঘাড়ে ফেলবেন না। তিনি বিএনপির প্রতি প্রশ্ন রাখেন, জুলাই সনদেই যদি জনগণের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচনে জনগণের প্রতি শ্রদ্ধা দেখাবেন কিভাবে? জুলাই সনদের আইনি ভিত্তি বা বাস্তবায়ন, নভেম্বরে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে এ কর্মসূচির ঘোষণা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ আট দল। এ সমাবেশে যোগ দিতে দুপুরের আগেই পল্টন ও বায়তুল মোকাররম এলাকায় জড়ো হন আটটি দলের নেতাকর্মীরা। সিদ্ধান্তের ভার সরকারের হাতে, নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে হবে কিনা। জাতীয় রাজনীতিতে গণভোটের ইস্যু নতুন নয়, তবে জুলাই দুই হাজার পঁচিশে এই পর্যায়ে তার নতুন মাত্রা পেয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের সময় নির্ধারণের বিষয়ে সরকারের সাত দিনের সময়সীমা আজ শেষ। আর দেশের প্রধান রাজনৈতিক দল BNP, জামায়াতে ইসলামী, এনসিপি ও অন্যরা এখন পর্যন্ত আলোচনার টেবিলে বসেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি নির্দেশ করছে যে দেশের রাজনৈতিক দ্বন্দ্ব আরও গভীর হচ্ছে এবং সরকারকে বাধ্য করছে গণভোট ও জাতীয় নির্বাচনের সময় নির্ধারণের সিদ্ধান্ত নিতে। সরকারের সিদ্ধান্ত নিলে সেটি সবাই মানবে কিনা এ বিষয়ে নিশ্চিত কোনো আভাস পাওয়া যায়নি। সব মিলিয়ে আগামী এক সপ্তাহ বাংলাদেশের জন্য বেশ সংবেদনশীল রাজনৈতিক দলের অবস্থান।
bnp বিএনপির অবস্থান অনেকখানি পরিষ্কার, তারা গণভোট চায় ভোটের দিনেই। দলটি মনে করে জাতীয় নির্বাচন ও গণভোটের মধ্যে বিরোধ তৈরি হলে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচন প্রক্রিয়া ব্যাহত হতে পারে। এক বিবৃতিতে bnp উল্লেখ করেছে, ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনায় যেসব সিদ্ধান্ত হয়েছে তা সব রাজনৈতিক দলের সম্মিলিত অংশগ্রহণে বাস্তবায়িত হওয়া উচিত। তারা কোনো নতুন প্রশ্ন তুলে সংকট সৃষ্টি করতে চায় না। bnp নেতা ইসমাইল জাবিউল্লাহ বলেন, সরকার যদি জাতীয় নির্বাচনের আগে গণভোটের সিদ্ধান্ত নেয়, তাহলে আমাদের প্রতিক্রিয়া নির্ভর করবে সিদ্ধান্তের প্রয়োগ ও জনগণের স্বার্থ রক্ষা করা হয়েছে কিনা সেটির উপর। সরকারকে সচেতনভাবে জন আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপির এই অবস্থান দুটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়। দলটি সরকারের নীতি ও আইনানুগ প্রক্রিয়ায় সহমত প্রকাশ করছে। গণভোটের সময় নির্ধারণে তারা রক্ষণশীল হলেও সরাসরি সংঘাত এড়িয়ে যাচ্ছে। জামায়াতে ইসলামী ও সমমনা দলগুলো। অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, জাগপা এবং সমমনা আটটি রাজনৈতিক দল গণভোটের বিষয়ে অধিক তৎপর। তারা মনে করে গণভোট অবশ্যই জাতীয় নির্বাচনের পূর্বে অনুষ্ঠিত হওয়া উচিত এবং সরকারের জন্য সময়সীমা দেওয়ার পাশাপাশি কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। গত শনিবার ঢাকার জাগপার কার্যালয়ে আন্দোলনরত আট দলের লিয়াজো কমিটির বৈঠকের পর এই হুঁশিয়ারি প্রদান করা হয়। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জোবায়ের নয়াদিগন্তকে বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বৈঠক জামায়াতের সাথে bnp বা এনসিপির হয়নি। তিনি উল্লেখ করেন, জামায়াত আলোচনার বিষয়ে উন্মুক্ত। জামায়াতের আহ্বানে সাড়া না দেওয়ার পর দলের পক্ষ থেকে আলোচনার জন্য bnp ডাকলেও জামায়াত সাড়া দেবে বলে দলের নেতা হামিদুর রহমান আজাদ জানিয়েছিলেন, কিন্তু এ বিষয়ে কোনো সাড়া মেলেনি। আনুষ্ঠানিকভাবে বিএনপির সাথে কোনো যোগাযোগ রয়েছে কিনা জানতে চাইলে জনাব জোবায়ের জানান, ব্যক্তিগত সম্পর্কের কারণে সেরকম যোগাযোগ তো আছেই, এই যোগাযোগের দূরত্ব কমতে পারে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেরকম সম্ভাবনা তো থাকতেই পারে। তিনি জানান, গণভোট ইস্যুতে আজ সমমনা দলগুলো বসে তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে ব্রিফিং করবেন। জামায়াতের অপর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম জানান, জামায়াত সবসময় দেশের স্বার্থে আলোচনায় বসতে প্রস্তুত, তবে বিএনপির সাড়া পাওয়ায় তারা সরকারের কাছ থেকে ন্যায্য ও জনসাধারণের চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত আশা করছেন। সরকারের ভূমিকা ও দায়িত্ব। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে সরকারকেই মধ্যস্থতা ও সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নিতে হবে। bnp চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জাবিউল্লাহ উল্লেখ করেছেন, রাজনৈতিক দলের সাথে আলোচনা চালানোর জন্য একটি মধ্যস্থতাকারীর ভূমিকা প্রয়োজন। যেহেতু সরকার ড্রাইভিং সিটে আছেন, তার মধ্যস্থতা ও সমঝোতার দায়িত্ব সরকারের। এটি নির্দেশ করে যে রাজনৈতিক দলগুলো যখন ঐক্যমত্যে পৌঁছায় না, তখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রগতির জন্য সরকারের নীতি নির্ধারণ অপরিহার্য। তবে সরকারের এই সিদ্ধান্তের প্রভাবও বিবেচনায় রাখতে হবে। সরকারের একটি সূত্র জানিয়েছে, রাজনৈতিক দলগুলো যেহেতু ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি, সেহেতু সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে। তবে সব পক্ষের সাথে কথা না বলে তিনি সেই সিদ্ধান্ত নিতে চান না। এ কারণে প্রধান উপদেষ্টা তার সিদ্ধান্ত ঘোষণার আগে প্রধান পক্ষগুলোর সাথে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে কথা বলবেন। রাজনৈতিক ও সামাজিক প্রভাব।
গণভোটের সময় নির্ধারণের ইস্যু কেবল একটি প্রশাসনিক বিষয় নয়, এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, জনমত এবং নির্বাচনী পরিবেশের উপর সরাসরি প্রভাব ফেলে। গণভোটের আগে জনগণের প্রত্যাশা ও চাহিদা বোঝা গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করেন, জনগণ চায় যে ভোট ও গণভোট আলাদা হলেও তা কার্যকর ও স্বচ্ছ হতে হবে। রাজনৈতিক দলগুলো যদি জনগণের চাওয়াকে উপেক্ষা করে, তা রাজনৈতিক উত্তেজনা এবং জনসমর্থনের ক্ষতি করতে পারে। জাতীয় নির্বাচন ও গণভোটের সমন্বয় নিশ্চিত করতে প্রশাসনিক প্রস্তুতিও অপরিহার্য। ভোটের দিন গণভোটের কারণে প্রশাসনিক চাপ বাড়তে পারে এবং নির্বাচনী পরিবেশে জটিলতা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সংঘাত ও আন্দোলন। জামায়াত ও সমমনা দলগুলো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে। bnp কোনো কর্মসূচি না দিলেও পাল্টা হুমকি নেতাদের বক্তব্যে রয়েছে। যদি সরকারের সিদ্ধান্ত জনগণের প্রত্যাশার সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, আট দলের বড় আন্দোলনের সম্ভাবনা রয়েছে, আবার পাল্টা কর্মসূচির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মধ্যস্থতা অপরিহার্য। সরকারের মধ্যস্থতা ছাড়া রাজনৈতিক দলগুলো কখনো ঐক্যমত্যে পৌঁছতে পারবে না। তাই সিদ্ধান্ত নেওয়া সরকারের জন্য একটি জটিল কিন্তু অপরিহার্য দায়িত্ব। bnp দেশের বৃহত্তম দল হিসেবে জনগণের চাহিদা ও রাজনৈতিক প্রভাবের দিক থেকে গুরুত্বপূর্ণ। তাদের সমর্থন ছাড়া গণভোট ও নির্বাচন কার্যকরভাবে আয়োজন করা সম্ভব নয়। বিপরীত শক্তিকেও উপেক্ষা করা যাবে না। গণভোট ও জাতীয় নির্বাচনের সমন্বয় করতে হলে সরকারকে জনগণের চাহিদাকে অগ্রাধিকার দিতে হবে। বিশ্লেষকরা মনে করেন, জনমতের প্রতি অবহেলা রাজনৈতিক উত্তেজনা ও স্থিতিশীলতা ক্ষতি করবে। বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক সংকট মোকাবেলায় সরকারকে রাজনৈতিক দল ও জনগণের প্রতিনিধিত্বকে সম্মান দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। গণভোট ও জাতীয় নির্বাচনের জন্য স্বচ্ছ, নিরপেক্ষ ও সময়মতো প্রশাসনিক প্রস্তুতি জরুরি। রাজনৈতিক দলগুলোকে সংলাপে বসতে সরকারের জন্য উচিত হবে স্থির ও কার্যকর মধ্যস্থতা। এটি ঠিক যে গণভোটের সময় নির্ধারণ ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে রাজনৈতিক দলগুলো এখনও ঐক্যমত্যে পৌঁছায়নি। সরকারের কাছে এখন একটি জটিল কিন্তু অপরিহার্য দায়িত্ব রয়েছে। bnp ভোটের দিন গণভোট চায়, তবে সংঘাত এড়িয়ে চলছে। জামায়াত ও সমমনা দল জাতীয় নির্বাচনের আগে গণভোট চাইছে এবং কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেও ঠান্ডা মাথায় এগুচ্ছে। সরকারকে জনমত, রাজনৈতিক বাস্তবতা এবং আইনানুগ বাধ্যবাধকতা মিলিয়ে সিদ্ধান্ত নিতে হবে। বিশ্লেষকরা মনে করেন, সরকার যদি সচেতনভাবে এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সিদ্ধান্ত নেন, তবে গণভোট ও জাতীয় নির্বাচন সফলভাবে আয়োজন সম্ভব। অন্যথায় রাজনৈতিক উত্তেজনা এবং জনমত বিরোধের কারণে দেশের রাজনৈতিক পরিবেশ বিপজ্জনক হয়ে উঠতে পারে। এই মুহূর্তে স্পষ্ট, গণভোট ও জাতীয় নির্বাচনের সময় নির্ধারণ দেশের রাজনৈতিক স্থিতিশীলতার একমাত্র নির্ভরযোগ্য সূচক এবং সিদ্ধান্ত নেয়ার ভার সরকারের কাঁধে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সবচেয়ে ভারী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।